Hello student, welcome to Lesson Planner channel. তো চলো আমরা অভিব্যক্তির মতবাদের সপক্ষে জীবাশ্ম ঘটিত প্রমাণরূপে ঘোড়ার বিবর্তন, এটা লিখতে গেলে কি কি পয়েন্ট দেবো সেগুলো আমরা একটু এক নজরে দেখি। তো প্রথম ঘোড়া আছে যেটা একদম আদি, সেটা হচ্ছে ইওহিপ্পাস, যেটা পাঁচ কোটি বছর পূর্বে ইওসিন যুগে পাওয়া গেছিল, যার জীবাশ্মটা মানে তার জীবাশ্ম বয়স নির্ধারণ করে দেখা গেছে ইওসিন যুগে এরা থাকতো। তো এদের উচ্চতা ছিল চল্লিশ সেন্টিমিটার, অগ্রপদে চারটি এবং পশ্চাৎপদে তিনটি করে আঙুল বর্তমান ছিল, দাঁত ছিল ব্রাকিডন প্রকৃতির। এই যে ব্রাকিডন প্রকৃতির, এদের ইকুয়াসের দাঁত হিপসোডন প্রকৃতির। এগুলো তোমাদের যে ক্লাসের ভিডিও আছে সেগুলোতে ব্যাখ্যা করা আছে যে কেন ব্রাকিডন কেন হিপসোডন বলছে, সেখান থেকে তোমরা একটু দেখে নিও। মেসোহিপ্পাস, মেসোহিপ্পাসের উচ্চতা ষাট সেন্টিমিটার, অগ্র এবং পশ্চাৎপদে তিনটি করে আঙুল বর্তমান এবং দাঁত হচ্ছে ব্রাকিডন প্রকৃতির। মেরিচিপ্পাস মায়োসিন যুগে পাওয়া গেছে, এদের উচ্চতা একশো সেন্টিমিটার, তৃতীয় আঙুল আকারে আরো বৃদ্ধি পায় এবং শক্ত হয়, দাঁত হচ্ছে ব্রাকিডন প্রকৃতির এবং হিপসোডন ব্রাকিডন এবং হিপসোডন্টের মধ্যবর্তী। এই যে তৃতীয় আঙুল, এদের চারটি এবং তিনটি করে আঙুল ছিল, এখান থেকে যে তৃতীয় আঙুল আরো আকারে বড় হলো, কিন্তু বাকি আঙুলগুলো কিভাবে বিলুপ্ত হয়ে গেছে সেগুলো তোমাদের ক্লাসের ভিডিওতে বলা আছে, একটু দেখে নিও। প্লায়োহিপ্পাস হচ্ছে প্লিওসিন যুগে পাওয়া গেছে, উচ্চতা একশো চল্লিশ সেন্টিমিটার, তৃতীয় আঙুল খুরের আবির্ভাব হয় এবং দাঁত হচ্ছে এদের হিপসোডন প্রকৃতির, ব্রাকিডন থেকে হিপসোডনটে চলে আসলো। আর ইকুয়াসের উচ্চতা একশো ষাট সেন্টিমিটার, খুরযুক্ত পা বর্তমান, এটা হচ্ছে বর্তমান ঘোড়া, ইকুয়াস বর্তমান যুগে যে ঘোড়া পাওয়া যায়, আর দাঁত হচ্ছে হিপসোডন প্রকৃতি। এই হচ্ছে অভিব্যক্তি মতবাদের সাপেক্ষে জীবাশ্ম ঘটিত প্রমাণ রূপে ঘোড়ার বিবর্তন। এগুলো ব্যাখ্যা করতে গেলে আমরা এইসব পয়েন্টগুলো দিয়ে ব্যাখ্যা করব। এছাড়াও লিখবো তাদের ব্রেনের ডেভেলপমেন্ট, মানে ব্রেন আরো উন্নত হয়েছে, মস্তিষ্ক উন্নত হয়েছে, দেহের উচ্চতা বেড়েছে, দেহ আকৃতিতেও বৃদ্ধি পেয়েছে, পায়ের আকৃতিতে বৃদ্ধি পেয়েছে, এগুলো আমরা লিখতে পারি। তো thank you.